মা
কত অন্যায় করেছে, কত অপরাধ করেছে,
আমি বারে তোমার কোলে যেন বানা করে আমি বারে বারে তোমার কোলে যেন
দূর প্রবাসে থাকি মাগো, আমি বড় একা, স্বপ্নে সারা যায় না মাগো, একটু তোমায় দেখো।
যাই না মাগো,
একটা তোমায় দেখা, জানি না মা কেমন আছো, সুখে কি না দুঃখে আছো।
জানি না কোথায় আছো, সুখে কি না দুঃখে আছো।
ও জানলে শান্তি পাই।
আমি বারে বারে তোমার
অভাব নামের দানব আমায় আনলো এই প্রবাসে, ভাগ্যের চাকা ঘুরাই মাগো নিঃশ্বাসেরই পাশে।
এই অভাব নামে
এত বসে ভাগ্যে চাকা ঘুরাই মাগা মানে আমু নিঃশ্বাসে আসে
হে পরে সম সারে আমি কি তাই জানতে পারে?
চাইয়া পরে
আমি
এ বিদেশে
আমি বারে বারে তোমার
আর কত অন্যায় করেছে, কত অপরাধ করেছে, তবু তোমার বুকে পেয়েছি ঠাঁই মাগো, তবু তোমার বুকে পেয়েছি ঠাঁই। আমি বারে বারে। আজ বাল্মীক মুনি সীতার কুটিরে গিয়েছে। বাল্মীক মুনি সীতার কুটিরে গিয়ে বলছে, মা তোমার গুরু ছেলে এসেছে মা আমাকে কিছু ভিক্ষা দেওয়ার জন্য।
দেও।
সীতা দেবী বলছে, পিতা আমি কি ভিক্ষা দেব? ওরে কি ভিক্ষা আজ দেব তোমা, ও হে তপ
ওহে তো
জানো নাকি কিভাবে আমায় রেখেছে গো মশানা
ভাবে আমার রেখেছে গো
আর তখন ছিলেন অযোধ্যাতে, তখন যাদের একবার যেতে
অযোধ্যাতে তখন যাবে
দিতাম ভিক্ষা
ওরে
কি আছে কি দিব এখন। এই বলে সীতা দেবীকে বলছে, মা তোমার লবকুশকে আমাকে ভিক্ষা দিতে হবে আজ। তোমার লবকুশকে নিয়ে অযোধ্যা থেকে পিতা পুত্রের করাবো মিলন, আর তখন আমার রামায়ণ হবে সপ্তখণ্ড সমাপ্ত।
আজ মিলন সমাপন।
লবকুশকে গিয়ে ডাকছে মা সীতা।
হ্যাঁ
লবকুশ গিয়ে ঘুম থেকে জেগে উঠেছে। সীতার কান্না দেখে বলছে, মা তুমি কি সারাটি জনম কাঁদো?
হ্যাঁ
তোমাকে কি শুধু কান্নার মাটি দিয়ে বানিয়েছে? তুমি কি কখনো হাসতে জানো না মা? মা গো, বাল্মীকি দাদু আমাদেরকে রামায়ণ শিখিয়েছে মা। সপ্তখণ্ড রামায়ণ শিখিতে গিয়ে মা দেখিলাম অযোধ্যার রাজা রামচন্দ্র। মা গো, তুমিও বলেছিলে আমাদের পিতার নাম রামচন্দ্র, তাহলে মা গো তুমি একদিন আমার পিতাকে কেন দেখালে না? মা গো, তোমার মাথায় সিঁথিতে সিঁদুর, হাতে শাখা দেখি, তারপর পিতাকে কেন দেখি না? মাগো বলো, আমাদের পিতা কবে আসবে, কবে দেখাবে? জ্বালায়ার সই কেমনে,
এ
মাগো এ জ্বালায়ার সই কেমনে, আমাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সইতে মনে।
বাবাকে দেখি না
আমার বাবাকে দেখি না ত্রিভুবনে, এ জ্বালায় সইতে মনে।
বাবাকে দেখি না
আমাদের বাবা আসিবে কবে?
আমাদের বাবা আসবে কবে?
আমাদের বাবা আসিবে কবে?
আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসিবে কবে?
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসবে কবে?
এই বলে সীতা দেবীকে জড়িয়ে ধরে যখন বালক লবকুশ কাঁদছে, মা বলো মা আমাদের বাবা কবে আসিবে? বলছে বাবারে আজকে এই যে বাল্মীকি মুনি এসেছে, বাল্মীকি মুনির সাথে গিয়ে তোদের পিতা পুত্রের পরিচয় হবে। বাবারে যাবার আগে তবে এই রাম, যে এই রামকে তোরা রামায়ণের রাম এবং অযোধ্যার রাজা রাম সেজেছিস, সেই রামই হলো তোদের পিতা। এতদিন বলিনি, আজকে তোদের বললাম, যা অযোধ্যাতে গিয়ে বাল্মীকি মুনির সাথে পিতা পুত্রের পরিচয় হবে।
পরিচয় হ
তবে রে বাবা, রামচন্দ্র হলো রাজা, রাজার পুত্র হয়ে যখন রাজ সিংহাসনে বসবি, স্বর্ণ থালে অন্ন খাবি, সেদিন কিন্তু হয়তো মাকে ভুলে যেতে পারিস।
হ বসবি, হ পারিস।
এই জন্য বাবারে, সন্তান তো মাকে ভুলে যেতে পারে, কিন্তু কোনো পিতামাতা সন্তানকে ভুলিতে পারে না।
পারেন না,
কারণ রাজা এর সাথে, ধনীর সাথে ভগবান খুব কমই থাকে। যখন মানুষ দরিদ্র থাকে তখন ঘন ঘন ভগবানকে স্মরণ করে, যখন অবস্থা ভালো হয়ে যায় তখন ভগবানের সাথে এমন ভান করে যেমন ভগবানকে সে চিনেই না।
চিনেই না।
ভগবান এটা বলেছেন যে আমি যখন আমাকে ডাকে তখন তাকে আমি এমন, গীতাতেও বলেছেন, আমাকে যখন ডাকে তখন ডাকার মতো এমন কিছু তাকে দান করি।
কিন্তু যখন দান পেয়ে সে এমন ভান করে যেমন আমাকে সে চিনি না, ভুলে যায়।
ভুলে যায়
তাই রাজার সাথে অনেক সময় ভগবান থাকে না। দেখবেন যখন পাণ্ডবরা রাজা হলো তখন ভগবান শ্রীকৃষ্ণ চলে গেল তাদের কাছে। যখন ছিল পাণ্ডবরা বনে বনে, শ্রীকৃষ্ণ ছিল তাদের সনে।
সাথে সাথে
যখন পাণ্ডবরা হলো রাজা, শ্রীকৃষ্ণ তাদেরকে ছেড়ে চলে গেল হ্যাঁ মথুরায়। কুন্তি তখন বলেছিল যে কৃষ্ণ তুই তো আজকে কেঁদে কেঁদে চলে যাচ্ছিস, জানি যে তুই ধনীর সাথে থাকিস না। কারণ ধনীদের অনেক সময় মনে জ্ঞানে প্রাণে একাত্মা থাকে না। এই জন্য সীতা দেবী বলে দিয়েছে, বাবারে রামচন্দ্র হলো রাজা, রাজার পুত্র হয়ে যখন রাজ সিংহাসনে বসবি সেদিন হয়তো দক্ষিণীদের কথা মনে থাকবে না। রাজারা রাজ রাজারা রাজা শুধু অট্টালিকায় যারা থাকে বাবা, তারা অনেক সময় সেই গরিবদের কথা অনেক সময় ভুলে যায়। কিন্তু শ্মশানে যেদিন নিয়ে যায় সেদিন কিন্তু সাততলা বাড়ির মালিক যারে এসি গাড়িতে করে শ্মশানে নেয়, আবার যারে হুগলায় করে সেই ভ্যান গাড়িতে করে নেয়, তারও কিন্তু এক শ্মশানেই একভাবে স্নান করে একভাবেই বলে।
দাহ করে।
যাক, এবার বাল্মীকি মুনি লবকুশকে নিয়ে বলছে, ভাইরে লবকুশ, তোরা না শিখছিস রামায়ণ কীর্তন, তো রামচন্দ্র তো তোদেরকে চিনবে না।
হ্যাঁ হ্যাঁ
আরে তোকে দিয়ে যুদ্ধ করে সেদিকে গেছে
না হ্যাঁ তোকে রামায়ণ গাউন লাগবো।
রামায়ণ কেমন লাগবো। একটা মানুষ সবই শিখতে হয়, পুরুষ মানুষ ষোলো কলা শিখতে হয়, যুদ্ধ, ছল, ছলনা।
হুম
পুরুষে যদি ছলনা না শিখে, আমরা কই নারীর ছলনা, আরে নারীকে আমাদের দেহে আছে বাহাত্তর হাজার নারী, পুরুষের ছলনা করতে হবে। ছলনা কোথায় হয়েছিল বলেন? মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, ধর্মযুদ্ধে ভালো কিছু পাওয়ার জন্য যদি ছল করিতে হয় তাই সেই ছল কবু না হয় বৃথা, সেই ছল হয় ফল। ছল করছে না ভগবান শ্রীকৃষ্ণ? কি করছে? সূর্যরে চক্র দিয়া ডাইকে রাখছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ছলনা করছে। কাজে কারো মঙ্গলের জন্য যদি আপনি ছলনা করেন, সেই ছলনা আপনার কবু পাপ হয় না।
না
বলছি তাহলে সূর্যের নিবাস করছে।
হ্যাঁ, সূর্যরে ডেকে রাখছে না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ নিজে ছলনা করছে না? এই তো যুদ্ধে আগেই করেছে এই যুদ্ধে ছল হবে। আপনার ধর্মযুদ্ধ, সংসারটা করতেছে এটা ধর্মযুদ্ধ, এই যুদ্ধে ছলনা করতে হয়। হ্যাঁ, আমার ভোলা একদিন কইছে, কয় বাবা আঙ্গুর এনো, কালা আঙ্গুর, কালা আঙ্গুর পাওয়া যায় নরসিংদী। আমি গেছি গে পলাশ, মনের ভুলে গেছি গে। তো আইসা কালা আঙ্গুর আনছো না? আমি কই বাবা রে, কালা আঙ্গুর আজকে উঠছে না। আসলে উঠছে কোথায়? ওইখানে। আমি যেখানে উঠছে সেখানে যাই নাই। হ্যাঁ, তারপরে আটশো দিন পরে নিয়ে দিছি। এখন এই যে ছলনা, সন্তানের সাথে আপনি সংসার করতেছেন, ছলনা করতেছেন, স্ত্রীর সাথে ছলনা করতেছেন, মার সাথে ছলনা করতেছেন, মানুষের সাথে ছলনা করতেছেন, তারপরেও সেটা ধর্মের অনুসারে কারো মঙ্গলের জন্য যদি হয়। তবে যাক, এই বলে তোদেরকে রামায়ণ দিয়ে পরিচয় দিব।
হ্যাঁ হ্যাঁ
রামায়ণ ছাড়া এই পৃথিবীতে বড় পরিচয় কারোর সাথে হয় না।
হয় না,
এই যে বিষ্ণুদা, উনি নারায়ণগঞ্জের লোক, ব্রাহ্মণ মানুষ। আমি যদি রামায়ণ না শিখতাম, ওনার একজন ব্রাহ্মণ মানুষ, ওনার চরণ যদি পাইতাম পাইতাম না।
না
কাজী এই জন্য লাগে গেলে ভক্ত, আরে বেশিক্ষণ দেরি তো।
আইতাছে।
এবার তোরা একটু রামায়ণ গা, তারা ইচ্ছা মতো হইয়া গইয়া রামায়ণ গেছে।
তো কি
কিনা খাওয়ার পরে এবার বলছে, ভাইরে রামায়ণের দক্ষিণা তুমি কেমনে রে ভাই, আজকাল দেওয়ার কোনো ভাও নাই, গাড়ি ছাড়িয়ে গিয়া যে অবস্থা হয়েছে, আজকাল দক্ষিণা দিতাম পারতাম না রে ভাই।
হ্যাঁ কেমনে তুমি রে
তবে কালকার যে গান, এটার মধ্যে ভাও নাই, আর চারিজন অসুস্থ এখন। ঠিক আছে, তবে এই জীবনে যত পুণ্য করেছিলাম আমি রামায়ণের দক্ষিণা তো সকল দিলাম তো দিলাম।
সকল আমি
চল এবার মাধববাড়ি ঘাট পার হয়ে নন্দীগ্রাম ভরতের বাজার হয়ে এই লক্ষুস আর তোদের বাজার লাগতো না, এইখানে বসে।
হ্যাঁ তোরা